উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের অর্থানুকূল্যে কদম্বগাছি আল হিলাল মিশনে পরিশ্রুত পানীয় জল প্রকল্পের শুভ শিলান্যাস অনুষ্ঠিত হয়ে গেল। পানীয় জল প্রকল্পটি পনেরোতম অর্থবর্ষ তহবিল থেকে করা হয়েছে। প্রকল্পের খরচ হবে উনচল্লিশ লক্ষ উনষাট হাজার আটশো সতেরো টাকা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের অধ্যক্ষ আরশাদ উদ জামান এবং আল হিলাল মিশনের সাধারণ সম্পাদক ইমতিয়াজ হাসান কালাম এবং শহীদুল ইসলাম প্রধান শিক্ষক সহ মিশনের অন্যান্য সদস্য এবং কর্মীবৃন্দ। অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল অপরিসীম। তার কারণ তারা যে পানীয় জল এতদিন খেত তা মোটেই সেটা স্বাস্থ্যকর ছিল না। অবশেষে মিশনের আবেদনে সাড়া দিয়ে জেলা পরিষদের তরফ থেকে এই জল প্রকল্পটি বরাদ্দ করা হয় মিশনের পক্ষে। এদিন এই জল প্রকল্পের শুভ শিলান্যাস অনুষ্ঠানে ফিতে কেটে জল প্রকল্পটি যেখানে হবে সেখানে কোদাল দিয়ে কুপিয়ে শুভ শিলান্যাস ঘটায় অধ্যক্ষ আরশাদ উদ জামান। আপনারা দেখুন সেই ছবি, যা আপনাদের ভালো লাগবে।
জন্য চলে এসেছে। প্রথমেই বরণের আফিফা না চতুর্থ চতুর্থ স্থান অধিকার করেছে, মালদাতে বাড়ি। হুম। এরপর মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের আল হিলাল মিশনের প্রধান শিক্ষক মাননীয় শহীদুল ইসলাম। খুব জোরে হাততালি, প্রচুর ত্যাগ করে কিন্তু মোমেন্টো দিয়ে বরণ মোমেন্টো পুষ্প
কোদালটা কোদালটা তুলে নাও স্যার, একটু ধরে রাখবে না, ছবিটা নিলে তারপর ছাড়বেন। হ্যাঁ, এদিকে একটু ক্যামেরার দিকে মুখ। হ্যাঁ ঠিক আছে, চলো ডান। কবিতা চলে এসেছে, চঞ্চল কোদাল।
দিয়ে উদ্বোধন করছেন আমাদের আসাদ জামান মহাশয়, অধ্যক্ষ উচ্চ বিদ্যালয়।
মানে আমি প্রধান শিক্ষক হিসেবে কাজ করতে গিয়ে দেখেছি পড়াশুনো, খাওয়া দাওয়া সবই মোটামুটি আমরা চেষ্টা করি যতটা পারি, আর্থিক অনটন তো আছেই, তার মধ্যে চেষ্টা করে যাচ্ছি। আর জলের বিষয়টা গার্জেনরা মাঝে মাঝে ফোন করেন বা ছাত্ররাও এসে বলে স্যার আমাদের এই জলটা ভালো না, এমনকি ওরা ওই বাসন বা থালা থালায় করে নিয়ে জলটা দেখায় যে স্যার এই দেখুন প্রচুর আয়রন, কিছু করার ছিল না, এত বাজেট, এটা মিশনের পক্ষে এই বাজেটে এই জলকল বসানো এটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো অধ্যক্ষ সাহেবকে ধন্যবাদ যে তিনি আমাদের এই সমস্যার সমাধান করেছেন।
বর্তমানে কিভাবে জল পান করছে বাচ্চা?
বর্তমানে আমরা কিছু টাকা দিয়ে দুটো জলের কল আমরা কিনেছি পিউরিফাইড ওয়াটার ওয়াটারের জন্য, কিন্তু সেই কলগুলো ঠিকমতো কাজ করে না, প্রচুর আয়রন, কিছুদিন কাজ করার পরে ওগুলো আবার খারাপ হয়ে যায়।
কত বাচ্চা আছে আপনার এখানে?
আমাদের এখানে সাড়ে ছশোর উপর বাচ্চা আছে এবং প্রত্যেকেই খুব দুস্থ প্রান্তিক ফ্যামিলির,
সবটা কি
ছেলে এবং মেয়ে মিলিয়ে।
ছেলে এবং মেয়ে মিলিয়ে, এবং সারা পশ্চিমবঙ্গ থেকেই এখানে বাচ্চারা পড়তে আসে।
আপনার নাম?
আমার নাম শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক, আল হিলাল মিশন।
আপনি?
তো অ্যাকচুয়ালি দাবি বহুদিনের, যেহেতু আল হিলাল মিশন সারা পশ্চিমবাংলা জুড়ে কাজ করে, তো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে মানুষরা এসে একটাই তাদের সমস্যা যেটা বলে জলের সমস্যা, যে আমার ছেলেরা ভালো পিউরিফাইড জল পাচ্ছে না।
বুমটা তোলো
এবং আমরা দেখেছি যার কারণে আমাদের ছেলে মেয়েদের মধ্যে স্কিন ডিজিজটা মাঝে মাঝে দেখা যাচ্ছে।
আলিম ভাই, বুম তোলো।
তো আমরা বিভিন্নভাবে ডাক্তারের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে স্কিন ডিজিজের মূল কারণ হচ্ছে জল। আমি তখনই আমাদের মাননীয় উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের সভাধিপতি এই অধ্যক্ষ আসাদুজ্জামান মহাশয়কে আমরা জিজ্ঞাসা করি, বলি যে আমাদের একটা এরকম সমস্যা হচ্ছে, তার জন্য আপনি যদি একটু আমাদের হাত বাড়িয়ে দেন আমাদের দিকে সহযোগিতার, সেই উপলক্ষে কিন্তু তিনি এই এত টাকা আমাদের জল ধরো জল প্রকল্পে বরাদ্দ করেছেন এবং তাতে আমার ছেলেমেয়েরা সাংঘাতিকভাবে খুশি। তার কারণ আমি মনে করি এখানে যে সমস্ত ছেলেমেয়েরা থাকে তারা সবাই আমার সন্তান সম। তো আমি সাংঘাতিকভাবে খুশি যে এই প্রকল্পটা আজকে বাস্তবায়িত হয়। হ্যাঁ, পনেরোতম অর্থবর্ষ থেকে জেলা পরিষদে অর্থ করলে এটা তৈরি হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ইমতিয়াজ হাসান কালাম, বর্তমান সাধারণ সম্পাদক আল হিলাল মিশন।
Thank you.
এটা হচ্ছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প জল ধর জল প্রকল্প প্রকল্প। বৃষ্টির জল এখানে ধরা হবে এবং এখানে একটা সুন্দর পানীয় জলের পরিস্থিতি, পানীয় জল যাতে খেতে পারে তার এটা করা হচ্ছে।
এটা মিশনে খুব প্রয়োজন ছিল, কারণ এখানে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে ছেলে মেয়েরা আসে। আপনি নর্থ বেঙ্গল থেকে আসে, মুর্শিদাবাদ, মালদা থেকে শুরু করে সব জেলা থেকে আসে। আমার এলাকায় আসে, যদি তারা একটা ভালো পানীয় জল খেতে পারে, তার জন্য মা আমাদের সভাধিপতি সাহেবকে বলার পর তিনি গ্রান্ট করলেন এবং অরবিন্দ ভট্টাচার্য আমাদের এসটি নিয়ে তার এতে আজকে আমরা বাস্তব রূপ দিতে পেরেছি।
কত লক্ষ টাকা ব্যয় এটা হচ্ছে?
উনচল্লিশ লক্ষ টাকা ব্যয়।
কবে থেকে কাজ শুরু হবে
আগামীকাল থেকে।
এবং শেষ করার কোনো
হ্যাঁ, আপনার এক মাসের মধ্যে শেষ করতে হবে।
বিভিন্ন জায়গায় তো জল প্রকল্প,
আপনি এটা বলেছেন যে এখন যে ভূগর্ভস্থ জলটা তো কমে যাচ্ছে, মানে আপনার লক্ষ্য করুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল ধরো জল প্রকল্প খুব জোর দিয়েছেন। এটা সেটাও একটা প্রকল্প। ধরুন এই বৃষ্টির জল, ছাদের জল, সেই জলটাকে এ করা হবে এবং পাশাপাশি অন্য একটা জল উঠবে, একটা জলের রিজার্ভার করা হবে। হঠাৎ জলের প্রয়োজন হলো তো ওখান থেকেই আবার এটাকে তোলা হবে,
মানে বৃষ্টির জল কি এটা কি পিউরিফাই করা
ধরা হবে, ধরো হ্যাঁ
কতটা উপকৃত হবে?
হ্যাঁ। এই আমাদের মিশনের ছেলেমেয়েরা উপকৃত হলে আমরা উপকৃত হব, সবাই উপকৃত হব।
অন্যান্য?
দেখুন, অন্যান্য মিশনের মধ্যে সব জায়গায় আছে তো, দাবি থাকলে দেওয়া হবে। জল তো না না বলে কিছু নেই।
জেলায় কটা তৈরি হচ্ছে এরকম?
কুড়িটা তৈরি হচ্ছে
বারাসাত ব্লক অনেকটা।
একটা।
Thank you.
চলো আমরা।